আজকের ভিডিওতে আরও চমক নিয়ে হাজির হলাম। গত ভিডিওতে বলেছিলাম আমরা ওখান থেকে এক জায়গায় ঘুরতে গেছি, পিরোজপুরে এত সুন্দর একটা জায়গা আছে আমার জানা ছিল না। আসসালামু আলাইকুম, Normal Cook সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা প্রতিদিন তো রান্নাবান্নার ভিডিও দিই, কিছুদিন ধরে একটু vlogvideo দিতেছিলাম কিছু স্মৃতিগুলো ধরে রাখার জন্য। তা দেখেন আমরা পিরোজপুর এখানে কিন্তু ঘুরতে যাচ্ছি। তা আমরা কোথায় গেছিলাম অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবার, আপনারা দেখে বুঝতে পারছেন যে আমরা ব্রিজে ঘুরতে আসছি। এটা হয়েছে বেকুটিয়া ব্রিজ। বেকুটিয়া ব্রিজটা খুবই সুন্দর দেখতে, অসাধারণ একটা ভিউ আছে। সেখানে যে এত সুন্দর একটা মিনি কক্সবাজার আছে যা চিন্তাও করতে পারবেন না, এতটা সুন্দর। তা যারা পিরোজপুরে আছেন তারা অল্প খরচে কিন্তু চলে যেতে পারেন। আমরা কিন্তু অটো রিজার্ভ করে নিয়ে আসছিলাম। আপনারা ইচ্ছে করলে একজন একজন করে আলাদা আলাদাভাবে আসতে পারেন। সবসময় জায়গায় অটো পাওয়া যায়, অটো রিক্সা সবই পাওয়া যায়। তাই রিক্সা এখান থেকে চলে না, ব্রিজে অটোই চলে দেখতেছি, ব্রিজে রিক্সা মোটেও দেখলাম না। তাই যাই হোক, দেখেন সুন্দরভাবে কিন্তু আমরা কিন্তু এটা কিন্তু পার হইতেছি। পার হওয়ার পর এপার আসার পর এতটা সুন্দর। আমি আর একবার আসছিলাম, প্রথম যখন বেকুটিয়া ব্রিজ উদ্বোধন করে তখন কিন্তু আমি আসছিলাম, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছিলাম, আমার হাজব্যান্ড নিয়ে আসছিল আমাকে। তাই আজকে আরও মজা করলাম, কারণ আজকে আমার হাজব্যান্ড আসে না, তা তো আপনারা দেখলেন। কাশবন থেকে আমরা এখানে চলে আসছি, আর হাতে কিন্তু কাশফুল ছিলই, কাশফুল বাড়ি পর্যন্ত নিয়ে আসছি, বাসা পর্যন্ত, সেটা তো আগের ভিডিওতে আমি বলছিলাম। তো এখানে সিঁড়ি থেকে আস্তে আস্তে নামতে হবে ব্রিজের এপার নেমে কিন্তু ব্রিজের নিচে যাব। এত সুন্দর, এত সুন্দর দৃশ্য, প্রাকৃতিক মনটা ছুঁয়ে যায়, অসাধারণ। আকাশটা দেখলে মনে হয় যে নীল আকাশ আমাদের দিকে তাকিয়ে আছে, এত সুন্দর অপরূপ দৃশ্য যা চিন্তাও করা যায় না। দেখেন ব্রিজের নিচটা আমরা নেমে আসলাম, আর ব্রিজটা কিন্তু খুবই সুন্দর। বাংলাদেশের মধ্যে এটাও কিন্তু একটা শ্রেষ্ঠ ব্রিজ, মানে দেখার মতো ব্রিজ, খুবই সুন্দর ডিজাইন এটা। তাই যাই হোক, দেখেন আমরা নেমে আসলাম, নেমে এসে তারপর কিন্তু যাচ্ছিলাম। আর আমাদের ক্যামেরাম্যান মানে আমার ছেলের বউ যে বলছিলাম, সে কিন্তু ক্যামেরাটা করছে ভিডিওটা আর কি। তার ভিডিওর কোয়ালিটিগুলো অনেক ভালো হয়, সে অনেক কিছু বোঝে, ভালোভাবে ভিডিও করতে পারে। তা ও ছিল বিধে এত সুন্দর ভিডিওটা উপভোগ করতে পারলাম, না হলে আমি ক্যামেরার সামনে আসতেই পারতাম না। ওর জন্যই কিন্তু আসতেছিলাম আর কি, আসতে পারলাম। আমি কিন্তু হাঁটতেছিলাম, তাই ও পিছন থেকে ভিডিওগুলো করতেছিল। খুবই সুন্দরভাবে ভিডিওটা। আর ওখানে পুজো হইতেছিল, আর আমি প্রথম বলছিলাম বিয়ে বাড়ি, আমি বলছিলাম চলো আমরা বিয়ে বাড়ি ঘুরে আসি। তারপর একজন বললো না ওটা পুজোর মণ্ডপ, তা পূজার সময় তো এই জন্য। তা যাই হোক, আমি কিন্তু নিচটায় চলে যাচ্ছি। আর এখানে একটা ফুল, এই গাছটা কি গাছ আমি চিনি না, কিন্তু ফুলটা খুবই ভালো লাগলো, তাই একটু পিক নিয়ে নিলাম আর ও তুলে নিল। এই ফুলের কিন্তু এই কিন্তু দেখেন ফলটাও কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর। তারপর কিন্তু আমরা কিন্তু যাচ্ছিলাম ব্রিজের নিচে। ব্রিজের নিচে হাঁটতে হাঁটতে কিন্তু ভালোই লাগতেছিল, খুবই সুন্দর একটা পরিবেশ।
এতটা সুন্দর যা কি আর বলবো। আর এখনও পর্যন্ত যারা লাইক না দিয়ে থাকেন একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন। আর আপনারা বলবেন যে ব্লগ ভিডিওগুলো কেমন হয়। আর এই ভিডিওগুলো কিন্তু স্মৃতি হিসেবে রাখার জন্য ভিডিওটা করা, কারণ এক একটা দিন এক একটা স্মৃতি হয়ে থাকবে। আমরা এরকম যে ঘুরতে পারছি, আজকে হাঁটতে পারি, একদিন হয়তো হাঁটতেও পারবো না, সেদিন এই ভিডিওগুলো দেখবো আর নিজেকে নিজে খুবই আনন্দ বোধ করবো। তা দেখেন কি সুন্দর একটা দৃশ্য, দেখেন এখানে কিন্তু এতটা ভালো লাগতেছিল। এখানে বসার জন্য জায়গা করছে, চারপাশে দোকান, অনেক দোকানপাট আছে, সব জিনিস এখানে পাওয়া যায়। আপনি চা থেকে শুরু করেন, যাদের আপনার সামর্থ্য অনুযায়ী এই জায়গায় সব জিনিসই পাবেন। আপনার যদি পকেটে টাকা কম থাকে তা আপনি ফুচকা খেয়ে যেতে পারেন, না হলে কিছু বাদাম বা ঝালমুড়ি খেয়েও চলে যেতে পারেন। মনের কিন্তু খোরাকিটা বড় খোরাকি খাবারের চেয়ে, কিন্তু আপনি যদি একটু পরিবার নিয়ে আসেন, ঘোরেন, তাহলে কিন্তু ভালো লাগে। হুজুরা বল 10 টাকার ফুচকা কিনে বউকে খাওয়ালে বা একটা আইসক্রিম কিনে খাওয়ালে কিন্তু অনেক সওয়াব হয়। তাই সেরকমই একটা কাজ, আপনি কিন্তু অল্প টাকা দিয়ে এখানে খেতে পারেন। আর যাদের টাকা বেশি আছে তারাও রেস্টুরেন্টে খেতে পারেন, একটা আইসক্রিম বাচ্চাদের কিনে দিলেই যথেষ্ট। তার নাতি কিন্তু আবার আইসক্রিম খেতেছিল, আর আমরা ওখানে চা খেয়েছি, দুধ চা, মালাই চা খেয়েছে বউ। তা যাই হোক, সেটা আর ভিডিও করা হয় নাই। তারপর আমি ঝালমুড়ি আনতে চলে যাব, সে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তা খুবই সুন্দর, ও কিন্তু খুবই আর বাবার সাথে আনন্দ করতেছিল। ছোট থেকে কিন্তু সেরকম আর বাবাকে পাই নেই কাছে, কারণ ওর বাবা চাকরি করে। এবার আসছে, শরীরটা বেশি ভালো না, আর পরীক্ষা আছে, যার জন্য বাড়ি কিছুদিন থাকবে। তো এই সুযোগে ছেলেকে আর আমাদেরকে নিয়ে একটু ঘোরাঘুরি করতেছিল, কারণ আমরা একটু আনন্দবোধ করতেছিলাম ঘোরাঘুরি করে, আর ও আর বাবার সাথে আনন্দ করতেছিল। দেখেন আইসক্রিম খাইতেছে, আর আমার জালে পান খাওয়ার জন্য পাগল, তাকে পান এনে দেওয়া হয়েছে। আর এখানে দৃশ্যটা যে কি বলবো, সূর্য ডুবতেছে, এতটা সুন্দর, আর নিজ চোখেই বেশিটা ভালো লাগতেছিল। তাই সেজন্য একটু ক্যামেরা বন্দি করে নিলাম। নিচে কিন্তু নৌকায়ও ঘোরা যায়, নৌকারও ঘোরার ব্যবস্থাও আছে। যারা ট্রলারে ঘুরতে চান তারা ট্রলারে ঘুরতে পারেন। আবার অনেকে কিন্তু ট্রলার নিয়ে কিন্তু এখানে আসে দূর দূর জায়গা থেকে। এখানে দেখা যায় একটা মিলন মেলায় সব সময়ের জন্যই বলে থাকে। আমার ছেলেকে বলতেছিলাম যে তুমি কোথায়, প্রায় বলে যে আমরা ব্রিজের নিচে আছি। তাই ব্রিজের নিচে আমি মাঝে মাঝে রাগ করতাম, তাই এখন দেখলাম যে না, ব্রিজের নিচে খুবই সুন্দর একটা জায়গা, এই জায়গার পরিবেশ খুবই ভালো, আর এখানে সবাই আসতে পারে, যার জন্য কোনো সমস্যাই নেই। খুবই সুন্দর একটা জায়গা। দেখানো আইসক্রিম খাইতেছিল। আর বললাম না, পান থেকে শুরু করে সব জিনিসই খেতে পারেন। আপনি একটু চা খেয়েও এখান থেকে যেতে পারেন, যার যেরকম আয় সে সেরকম ব্যয় করতে পারেন। আর অল্প টাকার ভিতরে কিন্তু আবারও বললাম, আপনি কিন্তু এত সুন্দর একটা জায়গা থেকে ঘুরে আসতে পারেন। তা যাই হোক, আমরা অনেক কিছু খাওয়া দাওয়া করলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখেন মুরগি ফ্রাই করতেছিল, আর কাঁকড়া ফ্রাই। কাঁকড়াটা দেখার পর তো আমার নাতি কীরকম করছে সেটা আপনাদের সাথে শেয়ার করবো কিছুটা হলেও। তাকে জেতা জেতা কাঁকড়াগুলো এখানে কিন্তু ফ্রাই করে দেয়। আর ওখানে কিন্তু আপনি বললাম না সব কিছু পাওয়া যাবে, সব কিছু। তাই কাঁকড়াটা কিন্তু সবাই খায় না, যারা যারা খায় কাঁকড়া প্রেমিক আছে তারা এখানে যেতে পারেন। আর সঙ্গেই থাকে।
ঝালমুড়ি কোথায়? ঝালমুড়ি তো দেখি না। বাদাম ভাজতেছে।
আমার
হ্যাঁ, তেছেন ব্যবসা?
এই তো বছর খানেক
ব্যবসা কেমন চলে?
এই যে
আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে
বর্তমানে মেয়েরা কেউ বসা না, সবাই পরিশ্রম করে, কেউ ঘরে কেউ বাহিরে। হ্যাঁ, সবই দেন, অল্প অল্প দেন।
মিডিয়াম দেবেন।
ঝালমুড়ি নিতেছি। দেখেন কত সুন্দর ভিউ আসতেছে, অসাধারণ। তো আমার ক্যামেরাটা অত ভালো না, যদি ভালো থাকতো তাহলে তো অনেক সুন্দর। দিদি পেয়ারা বানাইতেছে, এখানে বাচ্চাদের খেলনা, অনেক সুন্দর একটা জায়গা করছে জায়গাটা। এরকম যদি সব জায়গায় মোটামুটি করা হয় তাহলে অনেকে ঘুরতে পারে, ভালো একটা সময় পার করতে পারে। ঘোরার মতো তো তেমন জায়গা নাই।
দিদি মোটামুটি ঝাল দিয়েন।
বাদাম তুমি যে ঝালমুড়ি নিয়েছো তার প্রমাণ। এই সে সুখী মানুষ, যে জায়গায় নিয়ে যাইতে চাবে সে জায়গায় চলে আসবে, না নাই কোনো তো। এখান থেকে ঝালমুড়ি আর পেয়ারা বানানো নিয়েছিলাম, নিয়ে আমরা ওখানে বসে আবার খাচ্ছিলাম। আর সন্ধ্যা হয়ে গেছে। খুবই সুন্দর দৃশ্য এখানে, আকাশটা দেখলেই মনটা ভালো হয়ে যায়। খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ, আপনারাও হয়তো বা বুঝতে পারতেছেন। সামনাসামনি যদি দেখতেন তাহলে বুঝতেন এতটা সুন্দর। আর ডলফিনের মুখ থেকে পানি পড়তেছে, দুইটি ডলফিনের মুখ থেকে পানি পড়ে। প্রথমে যখন ছাড়ছিল এটা একটু ডিস্টার্ব ছিল, তো যাই হোক পরে কিন্তু সব ঠিক হয়ে গেছিলো। আর আমাদের আকর্ষণ ছিল, আমরা যে কাশফুলগুলো নিয়ে গেছিলাম সেগুলো দেখার জন্য সবাই আমাদের দিকে তাকিয়েছিল। আর অনেকে তো প্রশ্নই করে বলল যে আপু কাশফুলগুলো কোথায় পেয়েছেন, আশেপাশে কি কাশফুলের যে গাছ আছে? তখন আমি বললাম যে না, আমরা এটা অন্য জায়গা থেকে আনছি, তা আপনারা সেখানেও যেতে পারেন, বেশি দূর না। তা আমি ঠিকানাটা বলে দিলাম।
বলার পর কিন্তু ওখান থেকে যাচ্ছিলাম, ঘুরতেছিলাম। খুবই সুন্দর আকাশটা, কি যে বলবো, কি যে সুন্দর, অসাধারণ। আর সবাই এখানে বসে ছবি তুলতেছিল। দেখেন অনেকে বোরকা পরে আছে, অনেকে হুজুর তার বউকে নিয়ে আসছে, কেউ বা অল্প বয়সে বিয়ে করছে তারা তার বউকে নিয়ে আসছে, মানে বিভিন্ন কোয়ালিটির লোক এখানে আছে। তো সবারই তো তোলা যায় না। আমাদের ভিডিওর ফাঁকে ফাঁকে যারা উঠে আসছে তারা তো আসছে, আর যারা না আসছে অনেকের তো তোলা হয় নাই। যাই হোক, এখানে আসার পর আমাদের কিন্তু পরিচিত লোকের সাথেও দেখা হয়ে গেছে। যেহেতু আমাদের এলাকা, তাহলে পিরোজপুর এলাকা তো নিজেরও পরিচিত লোক অবশ্যই থাকবে। আর এত সুন্দর একটা জায়গা, সেখানে আমার ভাসুরের ছেলে মইনুলকে দেখতে পেলাম, আবার আর এক ভাসুরের মেয়ে তাকেও দেখতে পেলাম। তাদের সাথে কথা বলছিলাম, সেও তার শ্বশুরবাড়ির লোকজন নিয়ে আসছে, এখানে বসে একটু আনন্দ করতেছিল। আমরাও সেই সুযোগটাই কিন্তু এখানে জায়গায় আমরা যেভাবে আসছি তারাও আসছে। তা দেখেন আমাদের কাশফুলে কি সুন্দরভাবে ছবি তুলতেছিলাম, আর অনেকে কিন্তু দেখতেছিল কাশফুল। তাই খুবই ভালো ছিল মুহূর্তটা, অসাধারণ একটা মুহূর্ত। আজকে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে, তবুও আমি কাটলাম না, আর ফুল ভিডিওটা রেখে দিলাম স্মৃতি হিসাবে। এই জন্য কিন্তু কাটিনি যে আপনাদের যদি ভালো লাগে ফুল ভিডিওটা দেখবেন, আর যদি ভালো না লাগে তো যতটুকু ইচ্ছে ততটুকুই দেখতে পারেন। এটা একটা স্মৃতির পাতায় রেখে দেবো, যার জন্য ভিডিওটা ফুল করা। তাই দেখেন কি সুন্দর দুইটা মুখ দিয়ে পানি বের হচ্ছে। আর এই জায়গায় রং করলে তো আরও সুন্দর লাগবে, রং তো অবশ্যই করবে, কেবল শুরু করছে 3 থেকে 4 দিন আগে। আর এখানে আর একটা বিপদ হয়ে গেছিলো 2 দিন আগে, অনেক রাতে নাকি এখানে একটা ট্রাক এসে ব্রিজের উপরে ওই যে পাশে যে মিনারের মতন আছে ওগুলো দুইটা ওই পাশ দিয়ে ভেঙে ফেলছে। তাই যারা ট্রাক চালায় তারা হয়তো বা ঠিক করে চালায় না, এই জন্য এই সমস্যাটা হয়েছিল। আমরা ও জায়গায় ফাঁকা জায়গাটা দেখে আসছি যে জায়গায় অনেকখানি দুইটা পড়ে গেছে। তো অনেক রাত্রে পড়ছে, তো এইসব ঘটনা তো রাত্রেই হয়, হয়তো ওরাও ঠিক করবে এনে। আর এই জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। তা যতটুকু দেখে চোখ যায় ততটুকুই ভালো লাগে। আর চারোপাশে কিন্তু অনেক অনেক দোকান আছে, আপনি যখন যা খেতে চান তাই খেতে পারবেন। আর দেখেন আকাশটা কি সুন্দর লাগতেছিল, মনে হতেছিল এক একটা দৃশ্য, আকাশ তো না, এটা অনেক সুন্দর সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতেছিলাম, তো খুবই ভালো লাগতেছিল। আর বললাম না যে দেখেন কত সুন্দর পরিবেশ, কত মানুষ তারা ছবি তুলতেছিল, বউকে নিয়ে আসছে, কেউ বোনকে নিয়ে আসছে, কেউ পরিবার নিয়ে আসছে। আর আমরাও তো আমাদের পরিবারে গেছি। তা আমার হাজব্যান্ডের সাথে বলছি এসে, সে বলল যে অত সুন্দর জায়গা হয়েছে সেটা তো জানতাম না, তা যাই হোক একদিন নিয়ে যাব, আবার ঘুরে আসবো। তো একদিন আবার হাজব্যান্ডের সাথে আসবো, সেদিন হয়তো বা ভিডিও নাও করতে পারি। তা আজকের স্মৃতিটা রেখে দিলাম। দেখেন দুইটা মুখ দিয়ে পানি পড়তেছে, নদীর পানি নদীতেই যাইতেছে, কি আর বলবো।
তো দেখেন এই কিন্তু আমরা আসতেছিলাম, আর এখানে যে দোকানগুলো আছে সেগুলো শেয়ার করবো, আর আমরা কি কি খেলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আবারও বললাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আর নতুন বন্ধু যদি হন অবশ্যই একটা কমেন্ট করবেন, সে কমেন্টে রিপ্লাই দেবো। আর কখনোই বলবেন না আমি আপনাকে বন্ধু করে গেলাম, যাই হোক কিছুই বলতে হবে না। আমার চ্যানেলে যে আসে আমি উপর থেকে দেখি, দেখার পর কিন্তু আমি তাকে কিন্তু বন্ধু করেই নিই। এটা কিন্তু আমার একটা সব সময়ের জন্য আমার ধর্ম, আর আমার ধর্ম ঠিক আছে বিধায় আমি কিন্তু এখন পর্যন্ত এই প্ল্যাটফর্মে টিকে আছি। অনেকেই কিন্তু ঝরে গেছে, কিন্তু আমি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ধৈর্য ধরে কিন্তু টিকে আসছি। আর এই সফলতার মুখও ইনশাআল্লাহ কিছুদিন পরেই দেখতে পাবো আশা করি। আপনারা সে পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন, সব সময়ের জন্য এভাবেই সাপোর্ট করে যাবেন। দেখেন এই কাঁকড়া দেখে তো নাতি খুব এক্সাইটেড, বলতেছে আমি কাঁকড়া খাবো, দাদু তুমি খাবা? আমি বলছি না আমি খাবো না, তুমি খাও। তখন সে তার মুখটা একটু অন্ধকার হয়ে গেল। তা সে কিন্তু কাঁকড়া খেলো, তার বাবাকেও বলছিল, সে তার বাবাও কিন্তু খায় নাই, সেও খায় না। তা ও কিন্তু কাঁকড়া খুবই মজা করে খাইতেছিল। ও দেখেই ওটা বুঝছে যে ওটা কোনো খাবার জিনিস হবে, ওটা খেতে হবে। ও জীবনে প্রথম খাইছে আর কি, ও তো সেরকম খাইতে পারে না। এখানে দেখেন একটা বেবি কি সুন্দর বসে আছে, ওর একটু ভিডিও করে নেওয়া হলো, খুবই ভালো লাগতেছিল বাচ্চাটা। আর এখানে আমার জালে নাচস খেয়েছে।
দাদা দাদা হাত খালি হাতে না, এই যে
আর এখানে
হবে, দাও একটু পড়াই দাও, ইচ্ছে আছে পড়াই দাও।
দোলার দরকার মজা কেমন
খাওয়ার ইয়ার মধ্যে ই বোঝে নাই।
চলে দেখি কেমন লাগে ভাইয়া, কেমন লাগে?
তা আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপর কিন্তু দোকানগুলো ঘুরতেছিলাম। দোকানগুলো কিন্তু খুবই সুন্দর, মাটির দোকান, মানে মাটির জিনিসগুলো এতটা সুন্দর, দামও কিন্তু তেমন না। ওই কাপ পিসগুলো 80 টাকা পিস, আর অন্য অন্য জিনিসের দামও সেরকম না, খুবই ভালো লাগতেছিল। আর আমি সেভাবে প্রিপারেশন নিয়ে যাওয়া হয় নাই, যেহেতু এসব জিনিস ওখানে পাওয়া যায় জানতাম না। তারপরের বার গেলে অবশ্য অনেক কিছু আনবো। আমার জালে কাপ আনছে, আর আমার ভাসুরের পুতের বউ ওই যে ক্যামেরা করতেছিল, ও কিন্তু কাপ নিয়ে আসছে। এই যে কাপগুলো চায়ের, এগুলো ও নিয়ে আসছে, এগুলো চা খাবে। তা আমি বলছি আমার জন্য নিস, আমি গেলে কিন্তু এতে কিন্তু আমাকে দুধ চা খাওয়াবে। বলছে আচ্ছা ঠিক আছে মা, সমস্যা নেই, খাওয়া। তা আমি কাপ আর আনি নেই, আমি পরে আনবো ইনশাল্লাহ আমার হাজব্যান্ডের সাথে গিয়ে। আর আমার কাছে মাটির জিনিসগুলো অপরূপ সুন্দর লাগতেছিল, খুবই ভালো লাগতেছিল। তা আমি ইনশাল্লাহ আনবো। আর আপনারা কিন্তু এখান থেকে আনতে পারেন। পিরোজপুরে কিন্তু এই জিনিসপত্রগুলো মেলা ছাড়া পাওয়া যায় না। এখানে আরও অনেক কিছু আছে, খেলনা টেলনা শুরু করে সব দোকান তো ভিডিও করা যায় নাই, কারণ অনেক দেরি হয়ে যাবে। আমরা এই দোকানে ছিলাম, এই জন্য এই জায়গা থেকে একটু শ্যুট নেওয়া হয়। আমরা যা যা খেলাম তা একটু একটু করে শর্ট নিয়ে নিলাম। তা অবশ্যই আপনারা এসে আপনাদের যেরকম সামর্থ্য সেরকম খেতে পারেন। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সাথে থাকার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।